প্রতিটি ঘটনার বিশদ তদন্ত চাই। বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার নিয়ে অবস্থান স্পষ্ট করে ঢাকাকে দায়িত্ব স্মরণ করিয়ে দিল ভারত। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় ভারতের অবস্থান ফের একবার স্পষ্ট করল নয়াদিল্লি। সংখ্যালঘুদের অত্যাচারের অভিযোগের ক্ষেত্রে কোনো ভেদাভেদ না করে প্রতিটি ঘটনায় বিশদ তদন্ত করুক বাংলাদেশের প্রশাসন। শুক্রবার এমনটাই জানিয়েছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতের বক্তব্য, সে দেশে হত্যা, অগ্নিসংযোগ এবং হিংসার প্রতিটি ঘটনায় সব অভিযুক্তকে বিচারের আওতায় আনা হোক। একই সঙ্গে কিছু হিংস্র কট্টরপন্থী জেল মুক্তি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে ভারত। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বেশ কিছু অভিযোগ উঠে এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দেওয়া সর্বশেষ তথ্য অনুসারে গত বছরের পাঁচই আগস্ট থেকে চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারির মধ্যে মোট দু হাজার তিনশো চুয়াত্তরটি অভিযোগ উঠেছে। তার মধ্যে এক হাজার দুশো চুয়ান্নটি অভিযোগ সেদেশের পুলিশ যাচাই করে দেখেছে। ওই যাচাই করা অভিযোগগুলোর মধ্যে আটানব্বই শতাংশই রাজনৈতিক কারণে বলে জানিয়েছে বাংলাদেশ। বিদেশ মন্ত্রকের মুখপাত্রের বক্তব্য, ঘটনাগুলিকে এইভাবে আলাদা না করে বিশদ তদন্ত করে দেখা হোক। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব সেদেশের অন্তর্বর্তী সরকারের। এ কথা আমরা বারবার বলে আসছি।